হামজা চৌধুরীকে কেন্দ্র করে বাংলাদেশ ফুটবলে নতুন জাগরণ দেখছেন ভক্তরা। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে পরিচিত থাকলেও পুরো মাঠ দাপিয়ে বেড়াতে অভ্যস্ত তিনি। শেফিল্ডে রাইট ব্যাক হিসেবে খেললেও বাংলাদেশ দলের জন্য তার প্রয়োজন মাঝ মাঠের সার্ভিস। কেননা আক্রমণ রচনার পাশাপাশি তার শক্ত ডিফেন্স কার্যকরী হবে লাল সবুজের জন্য। বাংলাদেশের ফুটবল অঙ্গন এখন হামজা চৌধুরীময়। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা সম্পন্ন এই ফুটবলার প্রথমবারের মতো বাংলাদেশের জাতীয় দল ফুটবলে ডাক পেয়েছেন। আগামী 25শে মার্চ ভারতের বিপক্ষে এশিয়া কাপ বাছাই পর্বে ম্যাচ দিয়ে তার অভিষেকও হতে চলছে। হামজা চৌধুরী 1997 সালে যুক্তরাজ্যে লেস্টার ওয়ারে জন্মগ্রহণ করে। বাংলাদেশে তার বাড়ি হবিগঞ্জ বাহুবলে। জন্মের প্রথম বছরেই পরিবারের সঙ্গে বাংলাদেশে পা রেখেছিলেন হামজা। এরপর এসেছেন অনেকবারই। সিলেটের ভাষাটা জানেন ভালোভাবেই।